ও মাকুদা গো, তোমরা শূন্য ছাড়া সংখ্যা কবে হবে গো? ও মাকুদা গো।
এই তো জীবন, হিংসা বিবাদ ক্ষোভ ক্ষোভ আর বিদ্বেষ, চিতাতেই সব শেষ।
আরে দূর, তোমরা সেই কোর্ট আর চাকরি নিয়েই পড়ে আছো। কোর্ট আর আইনজীবীর পার্টি তোমরা হই গেছো, হই গেছো, হই গেছো।
মন রে গা রে গা, মন রে গা রে মন রে গা। একশো দিনের কাজ করে শ্রমিক পয়সা পেল না। দুই সরকার হিসাব দিতে হবে, হিসাব নেই, লড়াইয়ে ব্যস্ত, অথচ ভোট হয়ে গেল, শ্রমিক তবু পয়সা পেল না, না না।
শূন্য পেয়েই মাথা তোমার খারাপ হই গেল, হই গেল, হই গেল।
তালা খোলো, তালা খোলো, তালা খোলো। গঙ্গার ধারে ধারে যে সমস্ত জুট মিলগুলো আছে তাদের তোমরা তালা খোলো, তালা খোলো, তালা খোলো। সকালবেলায় যে কোনো স্টেশনে দাঁড়িয়ে থাকবে, দেখবে আমাদের গ্রাম ও গঞ্জ থেকে শ্রমিকরা কাঁধে কোদাল মাথায় ঝুড়ি নিয়ে এই কলকাতা শহরে খাটতে আসছে। সারাদিন পরিশ্রম করে তারা কত টাকা রোজগার করলো, মা সেই হিসাব কি কেউ কি নিল, নিল, নিল? আ? মধ্যবিত্ত ঘরের একটা ছেলে বা মেয়ে মাসে তিরিশ হাজার টাকা রোজগার না হলে সে সংসার করতে ভয় পাচ্ছে, অথচ একটা শ্রমিক সে মাসে ক হাজার টাকা রোজগার করতে পারছে, তিরিশ দিন কেটে আট হাজার, ন হাজার, দশ হাজার, তার সংসারটা কি করে চলবে? এ কথা কি প্রশ্ন করেছো নরেন? হ্যাঁ, তোমার চৈতন্য হোক নরেন, নরেন, নরেন।
তাহা হইলে পরে তোমরা কেন হাইরে গেলে, হাইরে গেলে, হাইরে গেলে? মাকুদা গো, মাকুদা গো, বামের ঘাড়ে কি চাপিল? মাকুদা গো, মাকুদা গো, মাকুদা গো।
এই ধর্ম দিয়ে বর্ম করে হারিয়ে দিল, হারিয়ে দিল, হারিয়ে দিল।
এই বুঝিয়ে বলো, বুঝিয়ে বলো, বুঝিয়ে বলো।
তুমি আর একটু সুরে এসো, সুরে এসো, সুরে এসো।
সুরে নয়, কথায় এসো, কথায় এসো, কথায় এসো।
<coughs> তোমার ধর্ম শক্তিশালী নাই, দুর্বল হয়েছে, বিপদে আছে, এই বলিয়া তুমি দুনিয়ার মানুষকে ডাক দিলা, তারপরে আন্দোলন করিলা, দিয়ে তোমার ধর্মকে শক্তিশালী করিলা। উল্টো দিকে আমি তখন দাঁড়িয়ে আছি, আমার ধর্ম দুর্বল হইয়া পড়িল, আমিও তখন আমার ধর্মের লোককে ডাক দিয়া আমার ধর্মকেও শক্তিশালী করিলাম। তোমার ধর্ম আমার ধর্ম, তুমি আমি এই দুজনে তখন আমাদের দ্বন্দ্ব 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 দ্বন্দ্ব। আর এতক্ষণ ধরে যে পিছনে আগের কথাগুলো বলছিলাম আমরা, সেই সমস্ত সমস্যাগুলো সব পিছনে চইলা গেল, চইলা গেল, থেকে গেল তোমার আমার ধর্মের শুধু দ্বন্দ্ব। এই বলো, এই বলো, এই বলো।